আবিদ এক শিকারী। টাকার লোভে সে দুর্লভ কালো হরিণের খোঁজে গভীর জঙ্গলে পা বাড়ায়। সাথে জিপ, হাতে বন্দুক, দড়ি, একটি ক্যামেরা ও গাড়িতে ক্যাম্পের জিনিসপত্র সব প্রস্তুত। জঙ্গলের ভেতরে নীরবতা, বাতাস ভারী, যেন এক অশুভ শক্তি ঘিরে আছে বনের ভেতর। বনে যাওয়ার চতুর্থ দিনে সেই কালো হরিণকে দেখে সে পিছু নেয়। হঠাৎ পায়ের নিচে মাটি দুলে ওঠে। আবিদ পড়ে যায় এক গভীর গর্তে। এ যেন মানুষের জন্য পাতা ফাঁদ, কিন্তু এর নির্মাতা মানুষ নয়। প্রতি রাতেই সেই কালো হরিণ তাকে দেখতে আসে এবং বলে, তুমি নিজেই এসেছ, এখন এখানেই থাকতে হবে চিরকাল। ঠিক তখনই পাশে বেরিয়ে আসে মানুষের হাড়, চোখহীন এক মুখ, আর তাতে লেখা, জ্যান্ত শিকারীদের জন্য জ্যান্ত ভাত। আবিদ তার ক্যামেরায় তার শেষ কথাগুলো রেকর্ড করেছিল, যা পরে গবেষকেরা খুঁজে পায়। এই বন মানুষকে শাস্তি দেয় যদি সে লোভ নিয়ে আসে।